Hello everyone, thank you so much for watching my videos and welcome to my channel Miss Brown Daisy. আজকে বৃন্দাবন সিরিজের ডে 3 এর পার্ট 2। আর সেখানে আমরা রাধাকুণ্ড থেকে তো স্নান করলাম এবং স্নান করে তারপর কিন্তু আমরা আশ্রমে ফিরে যাইনি, আমরা গেছিলাম আরেকটা জায়গায়, যে জায়গাটার নাম অনুসারে শ্রীকৃষ্ণকে ডাকা হয়। শ্রীকৃষ্ণের 108টা নামের মধ্যে সেটাও একটি নাম। তো রাস্তা ধরে আমরা যে এত বাঙালি, একদল বাঙালি চলে যাচ্ছি, তার পাশাপাশি আরও নানান জাতির মানুষ সেখান থেকে হেঁটে যাচ্ছে, দেখে এত অপূর্ব লাগছে। বোধহয় এইটাই কারণ ভারতবর্ষকে একটা সেকুলার কান্ট্রি বলার জন্য। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাবাজি চলে গেছে সবার আগে, গিয়েই কিন্তু উনি একটা প্রণাম করলেন। এটি হচ্ছে সেই গোবর্ধন পর্বত, যেই পর্বতকে ভগবান শ্রীকৃষ্ণ তার কেনি আঙ্গুলে ধারণ করেছিলেন। একদমই তাই, অনেকেই এই ভুলটা করে থাকেন, এটা কখনো করবেন না। সেটা হচ্ছে যে পুরো গোবর্ধন পর্বতটাকে তো তুলে নিয়ে আসতে পারবেন না। অনেকে করে কি, সেই পর্বতের গা থেকে পাথর তুলে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে সেটাকে পুজো করে, সেটা করবেন না, এটা উচিত নয়। তো এই হলো সেই ট্রাভেলারটা যেটা করে আমরা এসেছিলাম। আর আমরা যেহেতু স্নানের পর আর কিছু খাইনি, একেবারে ডিরেক্ট গোবর্ধন পর্বতের ওখানে এসেছিলাম, তাই আমরা একটু ধোকলা খেয়ে নিলাম। আমি ফার্স্ট টাইম এই ধোকলা খেলাম এখানে। বাইরের সব খাবারই যে আমার খুব ভালো লাগে সেরকমটা নয়, but this dhokla is too good. তো যাই হোক, এবার আমরা একটা মন্দিরে উঠছি এবং এই মন্দিরটাতে পৌঁছতে গেলে নাকি 250 থেকে 300টা সিঁড়ি চড়তে হবে। মানে আমি তো প্রথমে ভাবছিলাম পারবো কি না, তারপরে দেখি যে আমি আর বাকি এই দাদা বৌদি আর গাইড আর ওদিকে পলু, আমরাই সবার আগে আর সবাই পেছনে, তাই ওয়েট করছিলাম। আর এখানে দেখুন সিঁড়ির প্রত্যেকটা ধার দিয়ে দিয়ে কত জিনিসপত্রের দোকান, সবাই কিনতে পারে পোশাক আশাক। অনেকটা ওপরে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখুন মন্দিরের সামনেটা। আর এখান থেকে পুরো গ্রামটাকে, মানে শহর গ্রাম যাই বলেন, জায়গাটা তো অপূর্ব লাগছে দেখতে। তো এখানে আমরা আবার একটু দাঁড়িয়ে নিলাম, যারা যারা চলে এসেছি, আমার মা আরও অনেকেই রয়েছেন, দিদিরা রয়েছে, ওরা এখনও আসতে পারেনি, তো আমরা এখানে ওয়েট করছি, একটু পরেই যাব। প্রচণ্ড ভিড়, জানি না কতদূর আপনাদেরকে নিয়ে যেতে পারবো এখানে। বাবা পুচকি বাচ্চাটাকেও নিয়ে এসছে, আমাদের বাচ্চাটাও তো এসছে, কি জানি কিভাবে যাবো। আবারও আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমি পারতাম না। ভেতরটা এতটা বিশাল পরিমাণে একটা ভিড় যে যেমন ধাক্কা দিচ্ছে তেমন দোলনি দোলার মতন যেতে হচ্ছে। মানে ফোনটা নিয়ে যে আমি বাইরে আসতে পারলাম এই অনেক। আমরা তো অনেকে হারিয়েও গেছিলাম, অনেকটা অপেক্ষা করে সবাই খুঁজে খুঁজে পেয়েছি। এবং তারপর এসেছি এই মন্দিরটাতে। এটা হচ্ছে সেই মন্দির যেখানে যখন মহাদেব শ্রীকৃষ্ণের সঙ্গে যশোদা মায়ের ঘরে দেখা করতে আসেন এবং মা যশোদা তাকে ঢুকতে দেন না, বারণ করেন দেখার জন্য, কারণ ভেবেছিলেন যে যেহেতু মহাদেব ছদ্মবেশে এসেছিলেন তো তিনিও তাকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। তো তখন মহাদেব এখানে ধ্যানে বসেছিলেন। মা যশোদা মহাদেবের ওপর বিশ্বাস রেখে যখন দেখা করতে দেন, তখন বাঁশি অ্যাজ আ গিফট দিয়েছিলেন শ্রীকৃষ্ণকে। এই ইতিহাস জানার পর আর এখান থেকে একটুখানি বেরিয়েই সামনে ছিল আখের রসের জায়গা। তো সেখানে আমরা বিশাল বড় বড় গ্লাসে আখের রস খেয়েছিলাম, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। তার ভিডিও বা ফটো আমি তুলতে পারিনি, কারণ আমার ফোনের সুইচটা হয়ে গেছিলো, আমার ফোনটা লিটারেলি।
আর তার থেকেও বড় কথা, আমরা রওনা দিয়েছিলাম তারপরে নন্দগাঁওয়ের উদ্দেশ্যে।
কিন্তু
সেখানকার সিন সিনারিও আমার খুব একটা দেখার ইচ্ছা হচ্ছিল না, কারণ সেখানে গোশালা ছিল, আরও হালুম নানা রকম জিনিস ছিল, তো আমি সেখানে যাইনি। কিন্তু আমাদের কপাল ভালো ছিল যে আমাদের হাতে কিছু সময় বেঁচে গেছিলো, আর আমাদের রাস্তায় ভিড় থাকার কারণে ট্রাভেলারটা ঠিক এই বৈষ্ণব মাতার মন্দিরের সামনে এসেই দাঁড়ায়। তো তাই আমাদের বাবাজি গাইড বললেন যদি কেউ যেতে চান মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু ঘুরে আসতে পারেন, সময় আছে। তাই আমরা একটু দেরি না করে সবাই মিলে চলে এসেছিলাম। না সবাই না, আমার মা আর ছোটদি আর কয়েকজন ছিল ট্রাভেলারের ভেতরে, আমরা কয়েকজন চলে এসেছিলাম কিন্তু এই মন্দিরের ভেতরে। আর মামা কিছু ভিডিও এখান থেকে ক্লিক করে দিয়েছিল আমার ভ্লগের জন্য। তো এই মন্দিরের চারিদিকে যেদিকেই তাকাবেন, মানে বাইরে মায়ের মূর্তিটা যত বড়, যত সুন্দর অপরূপ, ভেতরটা তার 10 গুণ সুন্দর। মানে এটা আমাদের কাছে বোনাসে বোনাস পয়েন্ট, মানে লাখে লাখ। আর মায়ের মূর্তি এত অপূর্ব, পুরো মূর্তিটা নানান রকম সুন্দর সুন্দর পাথর দিয়ে সাজানো, খুব অপূর্ব। আর প্রত্যেকটা দেয়ালের মধ্যে পৌরাণিক ইতিহাসের ছবি ফুটে উঠেছে। আর এগুলো কিন্তু ছবি মানে পেন্টিং নয়, মানে খোদাই করা এরকম, এত সুন্দর। তো এখান থেকে বেরিয়ে আমরা একটুখানি ফটোশ্যুট করেছিলাম, মানে ছোটোখাটো মানে ফ্যামিলি ফটোস যেগুলো হয়। আর ওই যে দাদাগুলো বলেছিলাম আমাদের সাথে ছিল, যে দাদা বৌদিরা, ওদের সাথেও আমরা ফটো নিয়েছি। এই যে দেখুন মায়ের মূর্তিটা কি বিশাল, এর নিচে মন্দিরটা পুরো পাহাড়ের মতন করা, মানে ওইখানকার একটা ছোট্ট একটা সিনারিও এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখুন এই ফটোসগুলো আমরা ক্লিক করি ওখানে, এই জায়গাগুলো ঘুরতে গিয়েছিলাম। আর আজকের মতন ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে ডে 4 নিয়ে খুব শীঘ্রই।